আমি দুলু মিয়া, আমার বউয়ের মুখে হাসি দেখার জন্য আমি হাজারটা খুন করতে পারি।
আবারও সুপারস্টার শাকিব খান নিয়ে আসছেন এক অভূতপূর্ব মেগা প্রজেক্ট দরদ। দর্শকদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে, কারণ এই বছর পনেরোই নভেম্বর বিশ্বব্যাপী মুক্তি পাচ্ছে বহুল আলোচিত সিনেমা দরদ। অনন্য মামুন পরিচালিত এবং শাকিব খান অভিনীত এই অ্যাকশন থ্রিলারটি ইতিমধ্যেই ব্যাপক আগ্রহের সৃষ্টি করেছে। শাকিব খানের অনবদ্য চরিত্র মোস্ট ওয়ান্টেড দুলুমিয়ার সাথে দর্শকরা এই ট্রেইলারে এক ঝলক পেয়েছেন, যা তাদের উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। সোনাল চৌহান, পায়েল সরকার এবং রাহুল দেবের মতো তারকারাও রয়েছেন এই মুভির শক্তিশালী কাস্টে। তাছাড়াও আলোক জৈন, রাজেশ শর্মা ও বিশ্বজিৎ চক্রবর্তীর দুর্দান্ত অভিনয় দর্শকদের মন জয় করার জন্য প্রস্তুত। S K movies, action cut entertainment, Kibria ফিল্মসের সম্মিলিত প্রযোজনায় নির্মিত এই সিনেমাটি আন্তর্জাতিক মানের অ্যাকশন ও উত্তেজনা দিয়ে ভরপুর। শাকিব খানের ভক্তরা রোমাঞ্চকর এই কাহিনী দেখতে বিশ্বব্যাপী প্রেক্ষাগৃহে ভিড় জমাবেন এমনটাই আশা করা হচ্ছে। এখনই আপনার ক্যালেন্ডারে পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখটি মার্ক করে রাখুন। দরদ সিনেমাটি নিয়ে আসছে এমন এক রোমাঞ্চকর অভিজ্ঞতা যা মিস করলে জীবন থেকে কিছু হারিয়ে যাবে। প্রিয় দর্শক, চাইলে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে ধন্যবাদ।